রসুল কি মানেন আপনারা? আমার বিশ্বাস হয় না। যদি বলেন কেন? এর আগে হাসিনার সরকার থাকা অবস্থায় আমাদের জাতির পিতার নাম কি ছিল? না, শেখ মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ, ওনা নাউজুবিল্লাহ তখন বলেছে নাউজুবিল্লাহ, এখন নাউজুবিল্লাহ বলেন কেন? তখনও অনেক লোক মেনে নিয়েছিল, কথা বলেন ঠিক না ঠিক? কি কায়দায় বলেছিলেন? উনি পীর বংশের লোক, উনি এসেছেন ইয়েমেন থেকে ধর্ম প্রচারের জন্য, তাই হজরত মুজিবুর রহমাতুল্লাহ আলাইহি। আর আপনার জয়পুরহাটের এক এমপি তিনি বলেছিলেন উনি হচ্ছেন শেখ হাসিনা হলো পীর বংশের লোক, এই জন্য নামের প্রথমে হজরত লেখা উচিত, এই জন্য অনেকেই লিখতেন হজরত শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি। এখন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ বলো, তাই না? সেদিন তো একটারও পাওয়া যায়নি। এখানে অনেক লোক ছিল সেদিন ওই ওদের দলে ঘুরঘুর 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 করে বেড়াইতো, খাওয়ার লোভে, খাওয়ার লোভে, খাওয়ার লোভে। এখন তারা হারাই মারাই গাজী হয়েছে। এখন মাথায় একখান টুপি দিয়ে, হাজি রুমাল ঘাড়ে দিয়ে, খোসা খোসা দাড়ি রেখে এখন পীর সাহেব সেজেছে। আমার ইউনিয়নে যে আমার নামে মামলা দিয়েছিল ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, আমি মাঝে একদিন বাড়ি যেয়ে দেখি উনি একটা বেঞ্চিতে বসে আছে, মুখি দাড়ি, মাথায় টুপি, গলায় হাজি রুমাল, হাতে তসবি, কি পড়তেছে আল্লাহ ভালো জানে। আমার দেখে বলতেছে সালাম আলাইকুম জিহাদি, ভালো আছো? তা আমি বললাম ভালো তো আছি, তোমার এই অবস্থা কেন? আমি এখন ভালো হয়ে গেছি না। তাই বলছে কিরাম ভালো হয়েছ তুমি, তুমি তো আমার নামে মামলা দিলে। কয় ওসব কথা মনে করি না, ও যেটা হয়ে গেছে গেছে, আগে ছিল আওয়ামী লীগ, এখন হয়েছি জমাত। আগে ছিল কি আর এখন হয়েছে কি জমাত, জমাত। তাই বলছে তুমি জমাত কবে তো হইলে ভাই? কাছে না হুজুর ভাই, আজিজুল ভাই আমি জমাত হয়েছি। তা আমি বলছি জমাত হয়েছে তো তোমার জমাতে নেছো তো? কয় নেক আর না নেক আমি জমাত। তাই বলতে জামাত ইসলাম করতে গেলে কি কি লাগে বলো তো? কয় অত লাগালাগির দরকার নেই, আমি আজকে তো জমাত। তাহলে এইরকম আগে ছিল আওয়ামী লীগ, এখন জমাত হয়ে গেছে, এরম লোক আছে না নাই? এখানেই আছে, এখানেই আছে, এখানেই আছে। যদি এখানে না থাকতো তাহলে আমাদের ভাইদের নামে মামলা দিয়েছিল কে? আমাদের ভাইরা যখন ঘরে এসে ঘুমিয়ে থাকতো, ওই শেরপুরতে পুলিশ ডেকে এনে ধরাই দিয়েছিল। এই ফেরাউনের বাচ্চারা তারা এখন টুপি মাথায় দিয়ে জমাত সেজে জমাত সেজে জমাত সেজেছে। কি কথা বলেন, আমি কি বাড়াই বলতেছি না ঠিক বলতেছি? এক ভাই আর এক ভাইয়ের বিরোধিতা না করলে কখনো পুলিশের ক্ষমতা ছিল না। এই 8-10 কিলোমিটার রাস্তায় এসে পুলিশ আসামি খুঁজে পায়। রাস্তার থেকে এত দূর বাড়ি, পুলিশ কি করে বুঝলো যে ওই জায়গায় বাড়ি? এই শয়তানের বাচ্চারা রাস্তার থেকে ডেকে এনে ঘরের দরজায় লাগাই দিয়ে থুয়ে কলা বাগান থেকে যে পড়েছিল, এখন জমাত থেকে যাও ঠাইগের গিরে ছাড়াই ফেলবো একদম।
এখন কয় আমি জমাত। তুমি জমাত আছো কিনা জামাত ইসলাম তোমার গ্রহণ করলে বোঝা যাবে তুমি জমাত। কথা বলেন, কথা বলেন। তবে টেনশন করেন না, জামাত ইসলামের দরজা সব সময় খোলা। আপনারা তওবা করে ফিরে আসবেন, জামাত ইসলাম আপনাদের গ্রহণ করবে, কিন্তু মুনাফিকি চলবে না, মুনাফিকি চলবে না। মুনাফিকি চললে শেখ হাসিনা যে পথে চলে গেছে তোমাকেও সেই পথে চলে যেতে হবে। গাই গরু ওপারে গেছে আর এপারের বাচ্চাগুলো হাম্বা হাম্বা। তোমার মা এত বড় একটা নিষ্ঠুর যে তোমাকে রাস্তায় ফেলেই চলে গেল, একবারও চিন্তা করলো না আমার বাচ্চাটার কি হবে, আর এখন গিয়ে বলছে হাম্বা হাম্বা। কথা ঠিক না বে ঠিক? জোরে বলেন, কথা ঠিক না বে ঠিক? আমরা আপনাদের নিয়ে চলতে চাই, তবে তওবা করতে হবে খালেস নিয়তে। ফাজলামি মার্কা তওবা করবার আমাদের তথ্য নিয়ে আর একজনকে দেওয়া, যদি জানতে পারি, যদি জানতে পারি কারণ লাগবে না, আমি একলাই যথেষ্ট। ভালো হওয়া তা ভালো হওয়ার মতন ভালো হও, ফাজলামি করো না। কারণ অধিকাংশ লোক শয়তানি বুদ্ধি হাসিল করে টুপি পরতেছে, দাড়ি রাখতেছে, নামাজ পড়তেছে, আলহামদুলিল্লাহ, অন্তরের খবর তো আমরা জানি না। ভালো হও, আমাদের দোয়া তোমাদের জন্য খোলা, কিন্তু ফাজলামি করো না। পৃথিবীর ইতিহাসে কেউ জানে না, কেউ বলতে পারবে না যে কোনো জালেম পালাই গেলি জালেমের একেবারে নিচের পর্যায়ে লোক পর্যন্ত পালাই যায়, ওদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে। ওদের পক্ষের ইমাম ছিল বাইতুল মোকাররমের মুফতি রুহুল আমিন, সেও পর্যন্ত পালাই গেছে। সুতরাং আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন এই জালেমদেরকে আর কখনো ফিরাই না নিয়ে আসে। বিএনপির ফজলুর রহমান বলে একজন নেতা, তিনি হুজুরদের নিয়ে বাজে কথা বলতেছে। ফজলুর রহমান যদি আমার কথা শুনে থাকো, ভালো হতে পয়সা লাগে না। উনি বক্তব্য দিচ্ছে হুজুররা নাকি ধর্ম ব্যবসা করতেছে। ধর্ম ব্যবসা তারাই করে যারা নির্বাচনের সময় দোকানদার টুপি কিনে মাথায় পরে, এরাই ধর্ম ব্যবসা করে। আমরা সারা জীবন ধর্মের কথাই বলি। ধর্ম ব্যবসা তারাই করে যারা নির্বাচনের সময় এক আসরের নামাজ তিনবার পড়ে। যে মসজিদে নামাজ শুরু হয়েছে সেই মসজিদে নামাজ পড়ে। আহলে হাদিসের মসজিদে আগে নামাজ হয় না, তো আহলে হাদিসের মসজিদে আসরের নামাজ পড়িস, তাও বুকে হাত বেঁধেস। পরে আবার খানিক দূরে হানাফি মসজিদে নাবির নিচে হাত বেঁধেস। এরপরে কিছু দূরে যাওয়ার পরে সাবি মাজাবের হাত বাঁধে না, সেখানেও গিয়ে নামাজ পড়িস। তা ওই পিছনের ড্রাইভার বলতে, স্যার নামাজ একবার পড়ছি আর আপনি কয়বার পড়লেন? তো স্যার তখন বলতেছে, এরা নির্বাচনী নামাজ যত পড়া যায় ততই ভালো।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তোমরাই ধর্ম ব্যবসায়ী, আমরা ধর্ম নিয়ে ব্যবসা করি না, আমরা ধর্ম নিয়েই রাজনীতি করি। তোমরা ধর্মের রাজনীতি করো, ধর্ম রাজনীতি নিয়ে তোমরা ব্যস্ত, আর আমরা ধর্মীয় রাজনীতি করি। কি রাজনীতি করি? কি ধর্মীয় রাজনীতি করি, আর ধর্ম নিয়ে ওরাই রাজনীতি করে। ধর্মের সময় জানা যায় যায়, এই নির্বাচনের সময় জানা যায় যায়, নির্বাচনের সময় টুপি পরে, নির্বাচনের সময় তসবি পড়ে, নির্বাচনের সময় কবর জিয়ারাত করে। ওরে জিয়ারাতে জোর রে। একজনের কাছে ভোট নিতে গেছে, যেয়ে বলতেছে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই চাচার অনেকদিন দেখি না, চাচা মারা গেছে শুনেছি, তো চাচার কবরটা একটু জিয়ারাত করি চলো ভাই যাই। তখন ওই লোক বলতে, কোন চাচা? কয় আপনার আব্বা। কয় আমার আব্বা তো মরিনি এখনো, আমার আব্বা তো বারান্দায় বসে পান খাচ্ছে। তাহলে একটা দোয়া নিয়ে যাই। এরাই হলো ধর্ম ব্যবসায়ী। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সারা বছর নামাজ নাই, আর মসজিদে একবার শুক্রবারের দিন নির্বাচনের সময় ইমাম সাহেবের পিছনে দিয়ে কয়, হুজুর হুজুর আর কয় মিনিট আলোচনা করবেন, হুজুর আমার একটু সালাম দিতে দিয়ে। এখন সালাম দিতে আইসা মসজিদে, এখন সালাম দিতে আসা মসজিদে 11 মাস পাওয়া যায় না। এই বসন্তের কোকিলীরা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসবে, খুব তাড়াতাড়ি আপনাদের কাছে আসবে। সালামের জোর, আতরের জোর, কালেমার জোর, ওরে বাবা। সুতরাং ফজলুর রহমান ভাইকে বলি, আপনি একজন রাজনৈতিক দলের বিরাট নেতা, আপনি আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালিগালাজ তিরস্কার করবেন না, কারণ আপনি ক্লিয়ার করে বলুন আপনি ধর্মের পক্ষে না বিপক্ষে। যদি ধর্মের পক্ষে থাকেন আপনি মুসলমান, আর আপনি যদি ধর্ম নিয়ে কটূক্তি করতেছেন, যদি ধর্মের বিপক্ষে যান, ফজলুর রহমান সম্পর্কে জিহাদির বক্তব্য আপনি যেভাবে বক্তব্য দিচ্ছেন এটা মুসলমানের বক্তব্য নয়, এটা নাস্তিকের বক্তব্য। আর নাস্তিকদের কোনো আস্তানা বাংলার জমিনে হবে না। আর তিনি ওই ফজলুর রহমান যে জেলার মানুষ, ওই জেলার আলেম ওলামাদেরকে বলি, এই নাস্তিকের মতন লোক যদি মারা যায় জানাজা পড়া দরকার নাই, ওদের কোমরে দড়ি বেঁধে গর্তের ভিতরে রেখে আসবা। কারণ এ সমস্ত নাস্তিকের জানাজা পড়লেও যা, না পড়লেও তাই।
সুতরাং যারা আল্লাহ মানবে না, রাসূল মানবে না, তারাই যাবে কোথায়? জাহান্নামে। এবার আসুন, আপনি যে রসুলকে ভালোবাসেন তার প্রমাণ বলতে যে অনেক দূর চলে গেছি। মুজিবুর রহমানের জন্মদিনে, মৃত্যুদিনে শত শত গরু জবাই করে খাওয়া হলো। মুজিবুর রহমানের ছবির পরে ময়লা পড়লে সেই ছবিটারে আপনি অবমাননার দায়ে আপনার শাস্তি হলো। শেখ হাসিনার ছবির পরে অবমাননা করলে শাস্তি হলো। তাহলে মুজিব আর শেখ হাসিনার ছবি অবমাননা করলে শাস্তি হয়। আল্লাহ রসুলের বিরুদ্ধে কত গালিগালাজ করলো, একটারও জেল হইল না। জেল হয়েছে? বলুন তো, মূর্তি নির্মাণ করা কোনো মুসলমানের কাজ না শয়তানের কাজ? তাহলে আগে ঘরে ঘরে মূর্তি ছিল, মোড়ে মোড়ে মূর্তি ছিল, হুজুরদের মাথার পরে মূর্তি ছিল, তাই আমরা বিরোধিতা করতাম। এখন কোন সরকার আসবে তা আমরা জানি না। ওই সরকার এসে যদি আবার মূর্তি মাথার পরে টানাইয়া দেয়, তাহলে আগেরটা যা ছিল এটাও তাই। এই কথা বলেন না কেন? কথা বলেন না কেন? আগেরটা যা ছিল এটাও। আগে হইছে বাবার পূজা, এবার হবে স্বামীর পূজা। ওই পূজা একই। সুতরাং বাংলাদেশে আমরা আর কাউকে পূজার স্থানে বসাবো না। আমাদের রবের নাম কি? আমাদের নেতার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ছাড়া কোন নেতাকে মাথার উপরে বসাই আমরা পুজো করতে রাজি না। আমাদের জীবনে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় কোন কোরআনের দুশমনকে বাংলাদেশের জাতীয় সংসদে যেতে দেওয়া হবে না। আগামী সংসদে কোরআন লড়াই যাবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা।
এক মাহফিলে গেছি, তো মাহফিলে যাওয়ার পরে কমিটির লোক বলতেছে যে হুজুর প্রায় জায়গায় জামাত ইসলামের পক্ষে ওয়াজ হয়, আজকে একটু বিএনপি এবং জাতীয় পার্টির পক্ষে ওয়াজ করবেন। তাই বলতো ওটা কোরআন শরীফে কোন জায়গায় লেখা আছে আমার একটু সেই জায়গাটা দেখাই দেন, সেই জায়গায় পড়ি ওয়াজ করি। কয় হুজুর কোনো জায়গায় লেখা নেই? তাহলে আমার জানা মতে নেই। বলেন কি? তাই সে বললাম যা তাই। আচ্ছা বলেন তো, আপনারাই বলেন, আপনারাই বলেন, আপনারাই বলেন, এখানে বিএনপির ভাইরা আছে না? আছে। এখানে জাতীয় পার্টির ভাইরা আছে না? আওয়ামী লীগের তাও আছে। আপনারা আমার ফোন নম্বর প্রায় লোক জানেন, সাত্তার ভাইয়ের কাছে নাম্বার আছে। আপনারা নাম্বারটা নিয়ে আমার কাছে ফোন করে বলবেন হুজুর এই কোরআন শরীফের এই পৃষ্ঠায় এই জায়গায় বিএনপির কথা আলোচনা আছে, এই পৃষ্ঠায় এই জায়গায় জাতীয় পার্টির কথা আলোচনা আছে, এই পৃষ্ঠায় এই জায়গায় জামাত ইসলামের কথা আলোচনা আছে। বলবেন, আমি নাম ধরে ধরে বলবো। আমি জামাতের বক্তা নই, আমি বিএনপির বিপক্ষের লোক নই, আমি আওয়ামী লীগের শত্রু নই। আমাকে ডেকে আনা হয়েছে কোরআন বলার জন্য। কোরআন বলতে যদি কারোর বিপক্ষে যায় আমার কিচ্ছু করার নাই।
জামাত ইসলামের লোকেরা ভুল বুঝেন না, আমি জামাতের দালাল নই। আমি দালালি করতে এসেছি কিসের পক্ষে? কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে। আমি কোনো পার্টির পক্ষে দালালি করতে আসিনি। তবে কথা বলতে গিয়ে যদি কোনো দলের দিকে চলে যায় আমার কিচ্ছু করার নাই। তাহলে আপনার আমার নেতার নাম হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ। এবার আসুন, যদি রসুলের দলে না থাকেন কিয়ামতের দিন রসুল সুপারিশ করবে না। তোমরা আমরা স্লোগান দেই, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, একাত্তরের হাতিয়ার। তাই বলে না, তাই বলে না, তাই। কিন্তু স্লোগানটা ওটা হবে না। তুমি জামাত ইসলাম করো, বিএনপি করো, জাতীয় পার্টি করো, আওয়ামী লীগ করো, তোমার আমার স্লোগান হবে তোমার নেতা আমার নেতা। আরো জোরে বলেন, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা। আরো জোরে, আমরা সবাই রসুল সেনা। আরো জোরে, আমরা সবাই রসুল সেনা। এরপর ওরা বলে একাত্তরের রাজা, একাত্তরের হাতিয়ার। আর আজকের থেকে স্লোগান হবে বদরের হাতিয়ার। এই কিসের হাতিয়ার? বদরের হাতিয়ার, গর্জে ওঠো আর একবার। তাহলে আল্লাহ আমার রব, রসুল আমার নেতা, এই কথা বলে কবরে গেলে মাপ, যদি না হতে পারে সেদিন জাহান্নামীরা বলবে আমরা কেন আল্লাহরে মানিনি, রসুলরে মানিনি, এই জন্য আমরা জাহান্নামী। এক নম্বর আয়াত শেষ। অকালু রব্বানা ইন্না তানা সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। দুই নম্বর আয়াতের আলোচনা, ওই জাহান্নামী লোকগুলো বলবে, হ্যাঁ আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আমরা আনুগত্য করতাম আমাদের সর্দারদেরকে আর আনুগত্য করতাম আমাদের নেতাদেরকে, ওরাই আমাদের পথভ্রষ্ট করেছে। তাহলে পথভ্রষ্ট করে দুই গ্রুপ, একটা হলো মুরব্বী আর একটা হলো নেতা। মুরব্বী আর কি? আরো জোরে বলেন, মুরব্বী আর কি? নেতা। কিছু কিছু লোক কয় আমি করতে চাই কিন্তু নেতা বাধা দেয়। আবার কিছু কিছু লোক কয় এটা আমার মুরব্বীর মুখে শুনিয়েছি। কি তাই বলে না? ভাই তুমি এ কাজটা করতেছো না, করতেছো না কেন? ও মুরব্বীরা নিষেধ করেছে। আল্লাহ বলতেছে মুরব্বীরা আর নেতারাই ধর্মের পথে বাধা। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং যেই মুরব্বী ধর্মের কাছে বাধা দেবে ও মুরব্বী নামের শয়তান। আর যেই নেতারা আমাকে ধর্মের কাজ করতে বাধা দেবে ও নেতা নামের শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, একটা আয়াত আছে। আরেকটা আয়াত আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমাদের পথভ্রষ্ট, তোমাদের ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমাদের ভিতরে একটা রাহাবার আছে আর রহবান আছে, আলেম আছে আর একদল বুজুর্গ আছে। লায়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, এরাই মানুষের মালগুলো অন্যায়ভাবে খায় আর এরা দিন প্রতিষ্ঠার কাজে বাধা দেয়। একদল হুজুর আর একদল পীর, এরাই ধর্মের কাজে বাধা দেয়। এরকম পীর আর এরকম হুজুর আমার দেশে আছে না নাই? শাহজালাল এই পীরদের, সবার পীরদের ওপরের পীর শাহজালাল। শাহজালাল যখন এসেছিলেন তখন শাহজালালের হাতে কি ছিল? এক হাতে ছিল তরবারি আর এক হাতে ছিল কোরআন। শাহজালাল বলেছিল কোরআনের আইন মানো, নতুবা কি দিয়ে ফয়সালা হবে। আর আমাদের দেশের এখন একদল পীর হইছে, এ পীরিরা শুধু বলে হাদিয়া নিয়ে আয়, হাদিয়া নিয়ে আয়, হাদিয়া নিয়ে আয়। এমনও পীর আছে, এই দুই একজন মুরব্বী বটে কেন হাত তুলেনি? চাপ লাগুক। কয়টা বেজেছে? 12টা বেজে গেছে নাকি? মনে হচ্ছে যেন বেজেছে, কথার ভাব শুনি বস। তাহলে না, পীর সাহেব যতই পেশাব লাগুক ওঠা যাবে না। আচ্ছা বলুন তো, আমি প্রায় জায়গায় বলি, আপনারা ওয়াজ শুনতেছেন 2 ঘন্টা, আমি ওয়াজ করতেছি 2 ঘন্টা, সাত্তার ভাই এর আগে আরো 2 ঘন্টা ওয়াজ করিস। আচ্ছা আমার